শাকিব খানের তুফান সিনেমার জন্য স্টার সিনেপ্লেক্স থেকে নামানো হলো বুবলির রিভেঞ্জ সিনেমা। এতে করে বুবলির ভক্তদের জন্য দুঃসংবাদ হলেও মন্তব্য রয়েছে বুবলির জন্য সুসংবাদ। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এবারের ঈদে শাকিব বুবলি অভিনীত তুফান এবং রিভেঞ্জ ছাড়াও আরও বেশ কয়েকটি সিনেমা মুক্তি পেয়েছিল। তবে তার মধ্যে স্টার সিনেপ্লেক্স সহ বিভিন্ন মাধ্যমে শাকিব বুবলির তুফান এবং রিভেঞ্জ সিনেমা জনপ্রিয়তা পেয়েছিল। শুধু তাই নয়, এই সিনেমা দুটির মাধ্যমে আলোচনার শীর্ষে ছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলি। তবে হঠাৎই বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যায় চিত্রনায়িকা শবনম বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমা জনপ্রিয়তা হারিয়েছে। আর তাই স্টার সিনেপ্লেক্স থেকে চিত্রনায়িকা শবনম বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমা নামিয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমা চালানোর সিদ্ধান্ত নিয়েছেন স্টার সিনেপ্লেক্সের কর্তৃপক্ষ। এমন খবরে বুবলি ভক্তদের জন্য দুঃসংবাদ হলেও মন্তব্য রয়েছে বুবলির জন্য সুসংবাদ। কেননা চিত্রনায়িকা শবনম বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমার জায়গায় ঢালিউড সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা উঠতে যাচ্ছে। এতে করে শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলির সম্পর্ক সুদৃঢ় হতে যাচ্ছে, এমনটাই মন্তব্য করেছেন অনেকেই। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।